সময়ের শপথ করে আল্লাহ বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, খুসরন মানে ক্ষতি।
মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, মানে ভিতরে, মানে ক্ষতি,
একত্রে অর্থ হবে নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির ভিতরে।
নিশ্চয় মানুষ ভিতরে।
কে বলছেন?
কে বলছেন?
আল্লাহ যত সৃষ্টি দুনিয়াতে করেছেন, আপনারা বলেন তো সবচাইতে আল্লাহর পছন্দনীয় মহব্বতের সৃষ্টির নাম কি?
আল্লাহ সৃষ্টি দুনিয়াতে করেছে, সৃষ্টির নাম কি?
আরো জোরে কর না কেন?
আরো
অন্য সূরায় এই মানুষ সম্পর্কে আল্লাহ বলতে গিয়ে চারটা শপথ করছেন।
চারটা শপথ করছে।
আপনারা বলেন তো কেউ যদি কোনো কথা বলার আগে শপথ করে, এই শপথ করা মানে কি বুঝাই?
শপথ করা মানে কি বুঝাই?
হ্যাঁ, শপথ করা বলছে না, কথার গুরুত্ব আছে এবং কথা সত্যি, ঠিক কিনা বলেন?
হ্যাঁ,
আমরা মাঝে মধ্যে মিথ্যা কথা বলি দেখে আমরা শপথ করি, কিন্তু আল্লাহকে মিথ্যা কয়?
দেখে আমরা আল্লাহকে মিথ্যা, আল্লাহকে মিথ্যা
কারণ আল্লাহকে মিথ্যা বলে, তাহলে আল্লাহ শপথ করলেন চারটা। ধরে বলেন কয়টা? এক নম্বর শপথ হলো তিন, ওয়াজাইতুন ওয়াতুরি সিনিন ওয়াহাযাল বালাদিল আমিন। এখানে কয়টা বিষয়ের উপর আল্লাহ শপথ করলেন খেয়াল করছেন?
শপথ করলেন।
আগে হলো তিন, এক অতিন ওয়াজাইতুন ওয়াতুরি সিনিন ওয়াহাযাল বালাদিল আমিন।
আগে হলো তিন, জাইতুন, তুরে সিনিন, বালাদিল।
চারটা শপথ করার পর আল্লাহ বললেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আয়াতের বাংলা অর্থ হলো, মানুষকে আমি আল্লাহ সর্ব উত্তম আকৃতিতে সৃষ্টি করেছি।
আয়াতের বাংলা অর্থ
আল ইনসানু আশরাফুল মাখলুকাত, সমস্ত মখলুকাতের মধ্যে মানুষ হলো সর্বশ্রেষ্ঠ।
সৃষ্টি করেছে মখলুকাতের মধ্যে
জোরে কোন সুবহানাল্লাহ। সব দিক দিয়ে শ্রেষ্ঠ।
সব দিক দিয়ে শ্রেষ্ঠ।
চেহারার দিক দিয়ে কয় নম্বর?
চেহারার দিক দিয়ে কয় নম্বর?
জোরে কন না কেন কয় নম্বর? এক নম্বর। কারণ এখানে আহসানে তাকবিম মানে তার এই অবয়বকে আল্লাহ অতীব সুন্দর করে তৈরি করছেন।
কারণ এখানে অবয়ব করে তৈরি করে
আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন জাহান্নামে ফেলিয়া।
আমি
সবাই বলেন, আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। এত আদর করে আমাদেরকে তৈরি করলেন, আর সেই মানুষকে আল্লাহ বলতেছে নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে।
তৈরি করলে
আপনার বলেন তো এই কথা বলার মধ্যে মারেফত আছে না নাই?
মারেফত আছে না নাই?
মারেফত বোঝেন?
মারেফত বোঝেন?
অনেকে মনে করে মারেফত মানে মরার পথ।
মারেফত মানে মরার পর।
মানে পীর সাহেবদের মারেফত খেয়াল করে কয় মারেফত মানে মরার পথ। মারেফত শব্দের অর্থ হলো প্রকৃত বিষয় সম্পর্কে অবগত হওয়া, প্রকৃত বিষয়।
প্রকৃত বিষয়
এই ইনসানকে আমরা সাধারণত উভয় লিঙ্গ হিসাবে জানি। উভয় লিঙ্গ মানুষ, পুরুষ মানুষ, মেয়ে মানুষ।
মানুষ,
পুরুষ মানুষ কথা কয় না।
পুরুষ মানুষ কথা কয়
মানুষ কয় প্রকার?
কয় প্রকার?
পুরুষ মানুষ, মেয়ে মানুষ।
পুরুষ মানুষ,
ইনসানের মধ্যে পুরুষও আছে, মেয়েও আছে, কিন্তু হিজড়া
পুরুষ কিন্তু হিজড়া
আছে?
আছে।
আপনারা বলেন তো, হিজড়াকে আপনারা কার মধ্যে ফেলাচ্ছেন, মেয়ে না পুরুষ?
আপনারা বলেন তো মেয়ে না পুরুষ?
আমাকে একজন প্রশ্ন করছে, হুজুর, যে পুরুষ মানুষ মারা গেলে 3 কাপড় দেই, মেয়ে মানুষ মারা গেলে আমরা 5 কাপড় দিই, কিন্তু হিজড়া মরলে কয় কাপড়?
প্রশ্ন করছে হুজুর যে মারা গেলে তিন কাপড়, হিজড়া মরলে কয় কাপড়?
আমি তো চিন্তা পড়ে গেলাম, আমার কাহালুতে আজ পর্যন্ত হিজড়া মরেই নেই, এর কে মরণ হয় না ভাড়া।
পড়ে গেল। হিজড়া মরে, মরণ হয় না ভাড়া।
আপনাকে এলাকাত মরছে?
আপনাকে এলাকাত মরছে, কথা কন না কেন মরছে?
কথা কন না কেন, মরছে? তাহলে না মরলে কয় কাপড় আমি এখন কিভাবে কই?
আমি এখন কিভাবে
আমি চিন্তা করলাম, জীবনে মরাও দেখিনি, কাপড় দেওয়ার কথা শুনিনি, যত বড়ই মলবি হই বলবার পারতেছি না।
মরাও দেখি বলবার পারতেছি না।
কিন্তু বাইহাকি শরীফের মধ্যে রাসূল বলেছেন, স্বামী স্ত্রীর কারণে সন্তান হিজড়া হয়। হিজড়া হওয়ার পিছনে সন্তানের কোনো দোষ নাই, দোষ হলো স্বামী স্ত্রী, পিতা মাতা। পিতা মাতার দোষে সন্তান হিজড়া হয়।
সন্তান হিজড়া হয়, কার দোষে?
কার দোষে? পিতা মাতার দোষে সন্তান হিজড়া হয়।
সন্তান হিজড়া হয়।
নিজের হালাল স্ত্রীকেও যে সময় সহবাস করা জায়েজ নাই, হারাম, ওই সময় যদি কোনো স্বামী জোর করে স্ত্রীকে সহবাস করে, আর ওই সহবাস করার কারণে যদি পেটে বাচ্চা আসে, ওই বাচ্চাটা হিজড়া হয়।
স্ত্রীকেও যে সময় জায়েজ হারাম, স্বামী সহবাস করার কারণে বাচ্চা আছে, যেটা হিজড়া হয়।
হিজড়া হওয়ার পরে সে যদি মেয়েদের মধ্যে সবসময় থাকে তাহলে মরার পরে 5 কাপড়, আর হিজড়া হওয়ার পরে সে যদি পুরুষের মধ্যে থাকে তাহলে তাকে মরার পরে 3 কাপড়।
সবসময় মরার পরে পাঁচ হিজড়া পুরুষের মধ্যে থাকে, তাকে মরার পর
ধরে কোন কয় কাপড়? তাহলে ইসলামে বিধান আছে না নাই?
ইসলামের বিধান আছে, আপনাদেরকে বলে দিলাম।
আপনাদেরকে বলে দিলাম। তবে আমরা এখানে শুধু দুটাই ধরবো, একটা পুরুষ আর একটা নারী।
তবে আমরা এখানে শুধু
এই দুটাই আমরা ধরে আজকে আলোচনা শুনবো, tafsir শুনবো।
শুনবো,
আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন, এই ইনসানের মধ্যে আপনারাও আছেন, আমরাও আছি।
আছেন, আমরাও
আর সমস্ত ইনসানকে লক্ষ্য করে আল্লাহ বলতেছেন লাফি খুসর, ক্ষতির ভিতরে।
ক্ষতির ভিতরে।
আরে আমরা গজল গাইলাম যে আদর করে মানুষ আল্লাহ বানালো, কি আদর!
কি আদর
আল্লাহ আদমকে তৈরি করার পরে আল্লাহ নিজে আদমের দিকে তাকায় থাকলেন দীর্ঘ সময় যে আমি এটা কি বানালাম।
তৈরি করার পরে
সুবহানাল্লাহ। নিজে তৈরি করার পরেই আদমের দিকে আল্লাহ তাকায় থেকে বললেন, এ ফেরেশতারা রে, আয় আয়, আমি আল্লাহ কি বানাচ্ছি একটাবার দেখা যা।
করার পরে একটাবার দেখা যায়,
তো আল্লাহ আজান দিলেন। আজান কে দিল?
আজান
কথা কয় না, আয় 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 আয়, কি আজান দিল?
কে আজান দিল?
কার জন্যে?
আদমের জন্য।
আদমের জন্য।
আর আমরা মুয়াজ্জিন আজান দেই কার জন্যে?
আজান দেয় কার জন্য?
খুব মনোযোগ দিয়ে শোনা লাগবে।
মনোযোগ দিয়ে শোনা।
আমরা মসজিদে যে মুয়াজ্জিন আজান দেই এটা কার জন্যে?
এটা কার জন্য?
আল্লাহর জন্যে। আর আল্লাহ আজান দিল কার জন্যে?
আল্লাহ। আল্লাহ আজান দিল কার জন্য?
আদমের জন্যে। তাহলে চিন্তা করে দেখেন, আমরা শোধ দিয়ে দিলাম, আল্লাহ তুমি আমাদের আদি পিতাকে দেখার জন্য আজান দিছে, আমরাও আজান দিয়ে দুনিয়াতে শোধ দিয়ে দিলাম।
চিন্তা দিলাম, আজান দুনিয়াতে সহ্য।
সুবহানাল্লাহ কোন। সমস্ত ফেরেশতা এসে আদমকে দেখার জন্য ভিড় শুরু করে দিল।
শুরু করে দিল।
আল্লাহর ফেরেশতাদের সংখ্যা কম না বেশি?
কম না বেশি?
এখানে যত মানুষ আমরা বসে আছি প্রত্যেকের সঙ্গে কমপক্ষে দুইটা করে ফেরেশতা আছে।
মানুষ আমরা বসে আছি, ফেরেশতা মানুষ বসে
আমরা যত মানুষ বসে আছি আমাদের সাথে দুটা করে ফেরেশতা আছে না নাই?
করে ফেরেশতা আছে না নাই?
সে দুই ফেরেশতার নাম কি?
দুই ফেরেশতার নাম কি?
কেরামান কাতিবিন।
কেরামান কাতিব।
কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। তোমার দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। আছে না নাই?
আছে না?
আচ্ছা, আপনি যদি দরজা বন্ধ করে কোনো অন্যায় করেন, দরজা বন্ধ করে অন্যায় করতেছেন, তখন মনে হয় দুই কান্দের ফেরেশতা থাকে না?
কোনো অন্যায় করেন, অন্যায় ফেরেশতা থাকে না,
থাকে? থাকে। তো তাহলে যারা দরজা জানলা বন্ধ করে একলাই 100টা করে সিল মারছে,
তাহলে যারা সিল মারছে
সকালে এসে গল্প করতেছে, কেউ দেখেনি, কেউ দেখেনি।
কেউ
আপনারা বলেন তো দুই ফেরেশতা তখন ঘুমাচ্ছিল?
তখন ঘুমাচ্ছিল,
কথা বলেন, ঘুমাচ্ছিল? দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ এতগুলা সিল একলাই মারলো, আর বলতেছে কেউ দেখেনি।
ফেরেশতা বলতেছে আল্লাহ একলাই মারল, কেউ আল্লাহ বলতেছে বেঈমান।
আল্লাহ বলতেছে বেঈমান। যখন আপনারা বলবেন কেউ দেখেনি, তখন আপনি বেঈমান হয়ে যাবেন, কারণ কেউ না দেখলেও কে দেখতেছে।
তখন আপনি বেঈমান, কেউ না দেখলেও কেউ দেখতে।
আরো জোরে বলেন। আসরের নামাজ পড়ে জমি দেখতে গেছে, জমির ধান কেমন হয়েছে দেখতে যায়, দেখে ওপর জমির পানি চলমল করতেছে, নিচের জমির পানি নাই।
নামাজ পড়ে জমি দেখতে গেছে, পানি চলমল, নিচের জমির পানি নেই,
কে কে রে, উপরে পানি চলমল করে, নিচে আমার জমির পানি নাই, কি করি?
পানি নাই, কি করি?
তখন চারিদিকে তাকাছে, এরকম চারিদিকে তাকিয়ে দেখে কেউ নেই।
কেউ নেই।
আস্তে করে বসে বিসমিল্লাহ কয়ে আল কাটছে।
বিসমিল্লাহ কয়ে আল কাটছে।
আপনার গন্ধ যে পরের পানি বিসমিল্লাহ কয়ে আল কাটলে হালাল হবে?
আপনার কাটলে হালাল হবে?
বিসমিল্লাহ কথা তো হবে।
বিসমিল্লাহ কথা তো
বিসমিল্লাহ কয়ে আল কাটে ওই পানি কাটে দিয়ে ওই পানি দিয়ে হাত ধোছে, ধুয়ে আবার উপরে উঠে চারিদিকে তাকায় কয় আলহামদুলিল্লাহ কেউ দেখেনি।
বিসমিল্লাহ কয়ে আল কাটে
আচ্ছা, আলহামদুলিল্লাহ করলে সব হবে?
আলহামদুলিল্লাহ করে সব কথা কোন সব বিসমিল্লাহ কয়ে আল কাটছে, আলহামদুলিল্লাহ কয় কেউ দেখেনি।
কথা কোন সব হবে? বিসমিল্লাহ কয়ে আল কাটছে, আলহামদুলিল্লাহ কয় কেউ দেখেনি। ফেরেশতা কয় আল্লাহ আমরা কি লেখবো?
আমরা কি লেখবো?
এই যে বলতে তো কেউ দেখেনি, এই বিসমিল্লাহ কথা আলহামদুলিল্লাহ কথা, আমরা কি লেখবো?
কেউ
আল্লাহ বলতেছে তোরা লেখ বেঈমান, তোরা লেখ বেঈমান, কারণ ইমানদার কোনোদিন বলতে পারবে না কেউ দেখেনি, কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে।
আল্লাহ লেখ বেঈমান, পারবে না কেউ।
ধরে কোন কথা ঠিক কি না? এত ফেরেশতা আদমকে দেখার জন্য যখন পিড়াপিড়ি শুরু করলেন, আবার আল্লাহ বললেন, ফেরেশতা এইভাবে তোমরা দেখতে পারবা না, আদমকে যদি দেখতে চাও তাহলে তোমরা তাওয়াফ শুরু করে দাও।
এত ফেরেশতা
তাওয়াফ মানে বোঝেন, যারা হজ করছে তারা বুঝবেন, এই টেজের ওপর যারা আছেন একজনও করেননি হজ?
ইনশাল্লাহ করবো করবো। ভালো।
জি আলহামদুলিল্লাহ। তো এখন এই যে মিজানুর রহমান আজহারি যেখানে যাচ্ছে সেখানে এই কিছুদিন আগে লালমনিরহাট ছিল, আমাদের বগুড়া থেকেও অনেক লোক গেছে। আমাকে একজন মোবাইল করে বললো, হুজুর কষ্ট করে যায় লাভ নেই। আমি বললাম কেন? বলে এত দূরে আমরা ছিলাম দেখতে পারিনি। আমি বললাম কেন, যত মানুষ মিজানুর আজহারির কাছে দেখবার গেছে তার চাইতে বেশি মানুষ তো মক্কার যায়। তো একটা মানুষ আজ পর্যন্ত বললো না যে হুজুর এত টাকা পয়সা খরচ করে গেলাম, হুজুর মানুষের ভিড়ে কাবা ঘর দেখবার পারিনি, এ কথা কেউ কয়নি। তাহলে লক্ষ লক্ষ মানুষ যায় যদি কাবা দেখে তাহলে মিজানুর আজহারি দেখবার পায় না কেন? দেখারও একটা নিয়ম আছে, জোরে কান আছে না নাই? জোরে কান আছে না নাই? সমস্ত ফেরেশতারা যখন পিড়াপিড়ি শুরু করলো, এমন সময় আল্লাহ বললেন তাওয়াফ করো। যখন পৃথিবীর কোনো কাবা ছিল না তখন ফেরেশতাদের কাবা হলেন আমাদের আদম বাবা। যখন কোনো কাবা ছিল না ফেরেশতাদের কাবার নাম কি? আদম। আমাকে কে হয়? বাবা। তা আদম বাবা কইতে কি খাজনা লাগতেছে? যখন পৃথিবীর কোনো কাবা ছিল না তখন ফেরেশতাদের কাবার নাম কি? আদম। খালি আদম কোন করে? আদম বাবা কয় যাবে না? এটা কি দয়াল বাবা নাকি? তিনটা বাবা কবেন, তার মধ্যে একটা হলো আদি পিতা আদম আলাইহিস সালাম। একটু মনোযোগ দিয়ে শুনবেন ফেরেশতারা। আমি চা খাই না, টেজত খাই না ভাই, ঘরের মধ্যে খাই রে। হ্যাঁ টেজত আমি চা খাই না, এদের মধ্যে একটু গরম পানি আছে।
খারাপ দেখেন, এটাই মাঝে মধ্যে খান, আমাকে খাওয়া ভালো লাগে।
হ্যাঁ কোনটা এটাই খাই, নেন আপনার চা খান, আমি গরম খাই। হ্যাঁ হালাল করেন, আমাকে খাওয়া হালাল করেন। আসলে ওনারাও বিব্রতের মধ্যে পড়ে গেছেন, কি করবে কন্ত, এখন মুখের সামনে দিছে ভাই যান।
আমাকে রাখো।
একটু জিকির করেন লা ইলাহা। বাবা তোমরা একটু বসো, ময়নারা বসো বাবা, বসলে দেখবা mahfil সুন্দর হবে, দেখতে সুন্দর লাগবে, তোমাকেও মজা লাগবে ইনশাআল্লাহ। আগার লাগবে না, যা বসে বসুক বসুক, যখন একে ভরে যাবি তখন আবার কব না, ভরেনি তো এখনো, জায়গা আছে, বসো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত ফেরেশতা যখন আদম আলাইহিস সালামকে ঘুরে ঘুরে তাওয়াফ করতেছে, কি করতেছে? বেশ 7 পাক হচ্ছে, কয় পাক? 7 পাক। তখন আল্লাহ বললেন উসজুদু লি আদামা, শুধু আদমকে তাওয়াফ করলে হবে না, আদমকে সেজদা করো। সুবহানাল্লাহ। খান, মানুষের দাম কম না বেশি? দেখছেন, আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। তারপর আল্লাহ বলতেছেন ইনসান আলাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির ভিতরে। সমস্ত ফেরেশতা আদম আলাইহিস সালামকে সেজদা দিল, কিন্তু ফেরেশতাদের মধ্যে একজন ছিল, কিন্তু সে ফেরেশতা না। আপনারা জানেন তো সে কে? শয়তান আগে হয়নি তো, শয়তান আগে হচ্ছে, তাই সেজদা না দেওয়ার পরে শয়তান হচ্ছে। আগে নাম ছিল আজাজিল। দেখেন নামগুলো দেখেন, আজাজিল, জিব্রা ইল, ইসরা ফিল, মেকা ইল। দেখছেন আজাজিল, সবগুলো মনে হয় একটা মিল আছে, আছে না নাই? শেষে একটা মিল আছে, কিন্তু ও সেজদা দিল না। আল্লাহ ডাকতে বলে, রে ইবলিস, আজাজিল চমকে উঠছে, কে রে? আল্লাহ আজাজিল বাদ দেখো কি করে ডাকলো, এই শয়তান হয়ে গেল। ইবলিস, সবাই আদমকে সেজদা দিল, তুই কেন দিলি না? ইবলিস বলতেছে, আল্লাহ 6 লক্ষ বছর আপনাকে সেজদা করেছি, আর আপনাকে সেজদা করতে করতে আমার ঈমান এত পোক্ত হয়ে গেছে, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা আমি দিব না। মানে সেজদা করতে করতে আমার ঈমান এত পোক্ত হয়ে গেছে যে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দিব না। সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন, বের হয়ে যাও আমার এরিয়ার ভিতর থেকে, আমার রহমতের এরিয়ার থেকে, হেদায়েতের এরিয়া থেকে তুই বের হয়ে যা। শয়তান বলে, আল্লাহ আপনাকে 6 লক্ষ বছর সেজদা দিলাম, আর আদমকে খালি একটা সেজদা দেইনি, তাতে আপনি এত গরম কেন? আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগতেছে। আল্লাহ বলে, কি প্রশ্ন? ইবলিস বলতেছে, আপনি বড় না আদম বড়? আল্লাহ বলে, এইরকম প্রশ্ন করার কারণ, বলে 6 লক্ষ বছর আপনাকে সেজদা দিলাম, আর একটা সেজদা আদমকে দেইনি, যার জন্য কি আমার 6 লক্ষ বছরের সেজদা বাতিল? আল্লাহ ডাক দিল, ইবলিস তাহলে শোনো, আমি আল্লাহ আদমকে এত ভালোবাসি, আমার নিজের চাইতেও অনেক বেশি। একটা সেজদা না দেওয়ার কারণে তোমার 6 লক্ষ বছরের সেজদা বাতিল করে দিয়েছি। লিল্লাহ আপনার বুঝবার পারেননি।
আপনার বুঝবার পারেন
আল্লাহ বলতেছেন আমি আল্লাহ আদমকে এত ভালোবাসি আমার চাইতেও বেশি।
তো
তাহলে আল্লাহ মানুষকে আল্লাহর চাইতেও বেশি ভালোবাসে।
বেশি ভালোবাসে,
আমরা মানুষ ইমানদার, আমাদের জীবনের চাইতেও আমরা আল্লাহকে বেশি ভালোবাসি। তোর এখান কথা ঠিক কিনা? প্রয়োজন হলে আল্লাহর জন্য আমরা জীবন দিতেও রাজি।
দিতেও
আল্লাহ যদি এত ভালোবাসে তা আমরা আল্লাহ ভালোবাসবো না?
ভালো কথা বলেন না
কথা বলেন না কেন? প্রয়োজন হলে, প্রয়োজন যদি হয় আল্লাহর জন্য আমরা জীবন দিতে প্রস্তুত।
যদি হয়
এই ওয়াজটা আমি করার পরে ওয়াজটা ভারতে চলে গেছে।
ভারতে
ভারতে আমার ওয়াজটা আবার সাথে সাথে বুঝতেছেন গোটা পৃথিবী সয়লাব হয়ে যায়। তো এখন ভারতের এক ভক্ত আমাকে মোবাইল করে বলতেছে, হুজুর আপনার এই ওয়াজ ভারতের একটা হোটেলে বাজতেছে, হোটেলে অনেক হিন্দুরা পর্যন্ত খাওয়া দাওয়া করতেছে, ওরা শুনেই কয় হায় হায় হায়, বাংলাদেশের বক্তা কয় কি, প্রয়োজন হলে আল্লাহর জন্য আমরা জীবন দিব, কিন্তু ভারতের আগ্রাসনের কাছে মুসলমান মাথা নত করবে না। জোরে কর কথা ঠিক কি না? একটা জোকার চ্যানেল আছে, জোকার একটা চ্যানেল আছে, দেখবেন মাঝে মাঝে জোকারি করে দৌড় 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 যায় না, যায় কয় বাংলাদেশ নাই, বাংলাদেশ নাই, বাংলাদেশ নাই তো কি আছে?
বাংলাদেশ কি আছে?
পাগলা। আমাকে একটা বারাসে এডিট করে আমার বস্তার মধ্যে তুলে সেই রকম পিটন কুত্তার লাল খান কেমন কেমন করতেছে। তোর কোন কথা দেখতে তোরা কি মনে করিস আমরা পারি নাকি রে?
পারি নাকি রে?
তোরকে মতো ভারত উড়ে দিতে বাংলাদেশে 1 মিনিট লাগবে না।
সে 1 মিনিট লাগবে।
আমাদের কাছে ইমান আছে, আমাদের আল্লাহ আছে। তোর কোন কথা ঠিক কথা বলে? আমেরিকা ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাদেরকে ইসরায়েলের হাতে এমন একটা অস্ত্র দিছে যে গুলি করবা, মায়ের কোলে থাকবে বাচ্চা, গুলি লাগবে বাচ্চাকে, কোনো শব্দ হবে না।
আমেরিকা বাচ্চাদেরকে
মা মনে করবে কিছু হয়নি, অথচ বাচ্চার বুকে লাগে, বাচ্চার বুক পুড়ে বাচ্চা মারা যাবে।
বাচ্চা
আমেরিকা, তোমরা ফিলিস্তিন মুসলমান শিশু বাচ্চাকে পুড়ানোর জন্য অস্ত্র দিলে, হ্যাঁ আল্লাহ কয় দেরি কর, তোরকে গোটা আমেরিকায় আমি পুড়ে দেবো। তোর কোন কথা ঠিক না? যে আমেরিকাতে আগুন লাগছে সবাই বলতেছে মুসলমান ভাই আপনারা কোথায় ভাই,
আগুন লাগছে, আপনারা কোথায়
আপনার কোথায় ভাই, আমাকে কোনো কিছু দিয়ে আগুন দমতেছে না, লিপতেছে না, ভাই তোমরা একটা আজান দাও।
কোথায় ভাই?
কে?
আজান দাও কে?
তোরকে ঈশ্বরের খবর কি, তোরকে গডের খবর কি, তোরকে ভগবানের খবর কি?
ঈশ্বরের খবর,
এখন মুসলমানকে আজান দিবার বলিস কেন? ঠেলা পড়লে আল্লাহ কি করে, আল্লাহ পারে কি পারে না? তোমরা বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করো না, তোমাদের ভারত ভাঙ্গে আল্লাহ খান খান করে দিবে। তোরে কোন কথা ঠিক কথা বলেন? আল্লাহ পারে কি পারে না? তোরে কোন পারে কি পারে না? মনে করছিল বর্ডার বন্ধ করে দিব, আলু পেঁয়াজ বন্ধ করে দেব, চিনি বন্ধ করে দেবো, বাংলাদেশ না খেয়ে থাকবে।
বাংলাদেশ না খেয়ে থাকবে।
বাংলাদেশ না খেয়ে আছে? কথা বলেন আছে? আল্লাহ কোরআনে বলেছেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। তোমরা ওই ঘরের মালিকের গোলামি করো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সঙ্গে সঙ্গে তোমাদের দুইটা পুরস্কার দেওয়া হবে। এক নম্বর পুরস্কার হলো তোমাদের রেজেকের কোনো টেনশন করা লাগবে না। দুই নম্বর পুরস্কার হলো যাবতীয় ভয় ভীতি থেকে আমি আল্লাহ তোমাদেরকে পুরোপুরি নিরাপত্তা দিয়ে দিব। বলেছেন কে? তাহলে রেজেকের মালিক কে? আল্লাহ কোরআনে বলেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নাই যার রেজেকের ব্যবস্থা আল্লাহ করেনি।